Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলায় আগে ঘরটর সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে গিয়েছিলাম রান্নাঘরে রান্নার তোড়জোড় করতে। সকালবেলার দিকে বাবান ভারী খাবার তেমন কিছু খেতে চায় না, সকালবেলার দিকে ওকে ওই জন্য হালকা পাতলা খাবারই দিই, ওই দুধ না হলে জল বিস্কুট। কিন্তু সকালবেলার দিক ওখানে যেহেতু কোনো ঘোষ আসে না, আশেপাশেও আসে না, সেই জন্য সকালবেলার দিকে বাবানকে দিয়েছিলাম একটু নুডলস। আর তাও পুরোটা খেতে চায়নি, ওই যে বললাম ভারী খাবার খেতে চায় না, ওই জন্য তাড়াতাড়ি করে ওর জন্য অল্প কটা সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর করব একটু বেগুন ভাজা, মাত্র 3টে বেগুনই ভাজা করেছিলাম। ভাই যেহেতু খাবে না সকালবেলার দিকে ভাত, ওই জন্য ভাবলাম বেশি করে আর কি লাভ, যদি থাকে এক্সট্রা দুপুরবেলায় বাবাকে দিয়ে দেবো। আর এইদিকে বাবা নিয়ে এসেছিলো সেদিন চিকেন, তো চিকেন রান্নাটা একদম সিম্পলভাবেই করেছিলাম। আর বাবানকে নিয়ে সত্যি কথা রান্নাবান্না খুব একটা করে ওঠা হয় না, কিন্তু ওকে যেহেতু একটু দেখার লোক পেয়েছিলাম, ওই বোন আর মানে আমার পিসির মেয়ে আর ঠাকুমা, এরা দুজন মিলে রেখেছিল বলে আমি একটু কাজটা করে নিতে পেরেছিলাম। অনেক দিন বাদে আজকে আবার ওই আগের মতন করে চিকেনটা রান্না করেছিলাম। নিজের রান্না নিজের কাছে ভালো লাগলেই না আমার মনে হয় বেশ ভালো লাগে। চলো চিকেনের রান্নার রেসিপিটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, আপাতত এখন বাবানের খাবারের জন্য বেগুনটা ভেজে নিই।
করে নিই, এবার আগে ভাত ফাতি দিয়ে দিই।
ইউটিউবে একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি ভিডিও এডিট কোন অ্যাপের মাধ্যমে করো? তো তাকে যথারীতিভাবে আমি বলেই দিয়েছিলাম ইনশটের থেকে। এরকম আর একজন আমাকেও জিজ্ঞাসা করেছে, যাই হোক তাকে রিপ্লাইটা আমার তখন দেওয়া হয়নি। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমি আবারও বলছি, ইনশট অ্যাপের থেকে আমি ভিডিওটা এডিট করি। সব থেকে আমার মনে হয় ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করা সবচেয়ে সহজ। আমি এর আগে কাইন মাস্টার বা অন্যান্য অ্যাপও নামিয়েছি, বাট ওটাতে আমার অতটা ইজি মনে হয়নি। যাই হোক বলে দিলাম ইনশট অ্যাপের থেকে আমি ভিডিও সমস্ত কিছু এডিট করি। আর এখন চিকেনটা করার জন্য কড়াইটা গরম করে নিয়ে তেল ঠেল দিয়ে দিলাম। মানে ছোট বাচ্চা কোলে থাকলে সমস্ত কিছু এমনভাবে ভুলে যাই। ভেবেছিলাম একটু জিরে ফোড়ন দেবো, জিরে শুকনো লঙ্কা এই ফোড়নটা দিলে না ওর যে একটা স্মোকি একটা ফ্লেভার আসে, ওই গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু সেই আলু টালু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, কিন্তু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিতেই আমি ভুলে গিয়েছি। যাই হোক, ওই দুটো বাদেও চিকেনটা কিন্তু আজকে বেশ ভালো লেগেছিলো। অনেক দিন পর একটু মনের মতন চিকেন রান্না করে খেলাম। এই রেসিপিটা দেখেছিলাম ইনস্টাগ্রামে একটা কাকিমার ভিডিও। তো রেসিপিটার নাম ছিল ঝাল পোড়া লঙ্কা চিকেন। দুর্দান্ত স্বাদের হয়েছিল জানো তো, একদিনকে বানিয়ে খেয়ে দেখো, সত্যি ভীষণ সুন্দর লাগে। বাপের বাড়িতে এসে বাড়িতে যদি মা না থাকে, বাড়িটা সত্যি এত ফাঁকা লাগে, মনই লাগে না এখানে এখন থাকার। আগে যখন মা সব সময় থাকতো তখন এখানে আসার একটা আলাদা মানে তাড়না থাকতো, আমার মনে হতো কখন যাব। কিন্তু এখন যেহেতু মা থাকে না আর কি, মা কাজে যায় সেই জন্যই থাকতে পারে না, তো ওই জন্য আমার এখন এখানে এসে মনও টেকে না। আর বাবানকে নিয়ে তো আমি একা সামলে উঠতে পারি না, সেই জন্য খুব একটা আসা হয় না। কিন্তু মাঝে মধ্যে খারাপ লাগে ভাইটার জন্য যে কতদিন হয়ে গেল এখনও দেখতে পেলাম না। যাই হোক, ভাইকে ওইদিকে একটু পড়তে বসিয়েছে আমার বোন, মানে পিসির মেয়ে, আর এইদিকে আমি সেই ফাঁকে রান্নাবান্না করে নিচ্ছি। বাবানকেও একটা পেন্সিল আর একটা খাতা দিয়ে বসিয়ে দিয়েছে। আর চিকেনটা একটু ম্যারিনেট করেছিলাম, ওই হালকা একটু লবণ, একটু হলুদ, একটু কাঁচা সর্ষের তেল আর একটু কাঁচা পেঁয়াজ কুচি, জাস্ট এইটা দিয়ে ম্যারিনেট করেছিলাম। এইভাবে চিকেনটা ম্যারিনেট করতে দেখেছিলাম আমার দিদাকে। আমি তো এর আগে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করতাম, আর বাকি যে মশলাটা থাকতো সেটা কষিয়ে তারপর আমি চিকেনটা দিতাম। কিন্তু দিদাকেই ফার্স্ট দেখেছিলাম এইভাবে চিকেনটা ম্যারিনেট করতে, বেশ কিন্তু ভালো লাগে জানো তো। আমাদের ঠাকুমা, দিদা, মা এদের কাছ থেকে কত কী শেখার আছে না, সত্যি ওদের মাথায় কত কী বুদ্ধি আসে রান্নার জন্য, আমাদের মাথায় কিন্তু বাপু সেই সব আসে না। যাই হোক, রসিয়ে কষিয়ে একদম মশলাটাকে ভালো মতন চিকেনের সাথে একটু কষিয়ে নিয়েছি। চিকেন রান্না করতে গেলে একটু মশলা কষিয়ে না নিলে বাপু ভালো লাগে না। আর এটা জানো তো আমার বরাবরেরই অভ্যেস, আগে যখন মা রান্না করতো তিন ভাই বোন আগে বসে থাকতাম, মা একটু মাংস কষানো হলে আমাদের জন্য তুলে রেখো। অবশ্য এখনও তার ব্যতিক্রম হয় না, মায়ের কাছে যখন আসি আর মা একটু চিকেন তুলে রাখতে কিন্তু একদমই ভোলে না। আজ যেহেতু মা বাড়িতে নেই সেই জন্য আমি নিজেই চিকেনটা কষিয়েছি আর নিজেই তুলে রেখে দিয়েছি চিকেন কষা। সকালবেলা দিকে খিদেটাও পেয়েছিল প্রচণ্ড লেভেলের জানো তো, টুকটুক করে একটু খেয়ে নিলাম, বাপরে বাপ খিদেটা তো একটু মরলো। মা না থাকলে না বাপের বাড়ি এসে সেই আনন্দ মজা কোনোটাই পাওয়া যায় না, বাড়িটা পুরো লাগে ফাঁকা ফাঁকা। মা আসবে সেই রাত্রেবেলা আবার।
অতক্ষণ আমার সময় আর কাটতেই চায় না ওখানে। মাকে বললাম যে আমি কদিন থাকবো, তাহলে একটু ছুটি নিও না, কোনো মতেই নাকি ওনার ছুটি নেওয়া যাবে না। আর এইদিকে ছেলেটাও হয়েছে বড্ড নাছোড়বান্দার মতন, মামার বাড়ি যাওয়ার জন্য একদম পাগল পাগল করে দিচ্ছে। ওই জন্য ভাবছি ভাইয়ের পরীক্ষাটা শেষ হয়ে গেলে কয়েকটা দিন গিয়ে ভাইয়ের কাছে একটু কাটিয়ে আসবো, আমারও থাকা হবে, ভাইয়েরও বেশ ভালো লাগবে। যাই হোক, রান্নাবান্না করে বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এবার এসছি আমার খাবারের থালাটা গোছাতে। ভাইকে বললাম, তা ও এখন খাবে না বলে ভাবলাম আমি তাহলে খেয়েই নিই। ও গিয়েছে পড়াঠরা শেষ করে একটু খেলা করতে। যাই হোক, ভাত টাত গুছিয়ে নিয়ে নিয়েছি, এবার একটু চিকেনটা নিয়ে বসবো। গরম ভাতের সাথে চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ভাতটা তখন গিয়েছিল একদমই ঠান্ডা হয়ে। এই মাংসর সাথে হালকা একটু শসা আর একটু কাঁচা পেঁয়াজ হলে খাবারটা একদম জমে যায়। যাই হোক, ওই দুটো ঘরে রাখা ছিল না, তো ওই জন্য খাওয়া দাওয়ার পরে দেখলাম একটু লেবু নিয়ে বসি, কারণ লেবুটা একদমই প্রায় পচে যাওয়ার মতন অবস্থা হয়েছে। নিয়ে এসে রেখেছে পাপানের পাপা সেই কবে, আমি অবশ্য নিয়ে এসেছিলাম বাবানকে খাওয়াবো বলে। তো এখন একটা লেবু ফেলেই দিয়েছি, একটা বাবানের জন্য রেখেছি আর একটা আমি খাচ্ছি। ভাই তো খেতে পছন্দ করে না, ওই যে বদমাইশটা খেলা করছে।